গরম, সাবধানে করবেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? keralay sangsar আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে Soft ইডিলি কী করে বানানো যায়, আর অনেকের ধোসা উঠতে চায় না, তো কিভাবে বানালে ভালো ধোসা হবে আর Soft ইডলি হবে। তো ভালো ইডলি আর ধোসা বানানোর জন্য প্রথমে যেটা করতে হবে, চাল ডালের অনুপাতটা ঠিক নিতে হবে। চাল বলতে আমরা যে চালে রান্না করি সেই চালটা কিন্তু নয়, আতপ চাল নিতে হবে। আতপ চাল আর বিউলির ডাল, হিন্দিতে যেটাকে বলা হয় উড়দ কি ডাল। তো চলুন আপনাদেরকে দেখাই। আমি নিয়ে নিচ্ছি দুই গ্লাস আতপ চাল, আর দুই গ্লাস আতপ চালের অনুপাতে আমাকে ডাল নিতে হবে। এই যে আপনারা ঠিকঠাক করে দেখে নিন, ঠিক আছে? আমি দুই গ্লাস নিয়েছিলাম, আর ডাল লাগবে এতটা, যদি একটু বেশিও দেন তার কোনো ক্ষতি নেই, ঠিক আছে? এবার এটা জলে ভালো করে ধুয়ে ভিজতে দিয়ে দেবো। তো আমি চাল আর ডাল পরিষ্কার করে নিয়ে চলে এলাম। এবার কি করব, এটাকে ভিজতে দিয়ে দেবো জল ঢেলে। আর আরেকটা কাজ করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এতগুলো মতো মেথি নিতে হবে, গোটা মেথি। এবার এই উড়দ ডালের সাথে এটাকে ঢেলে দিলাম। ব্যাস, এটা ভিজতে থাকুক। তারপরে এটা ব্যাটারটা রেডি করব, মোটামুটি তিন ঘন্টা মতো ভিজুক। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার এই ব্যাটারটা রেডি করে রেখে দেবো। আর কাল সকালে ব্রেকফাস্টে বানাবো ইডলি। এই যে ভিজিয়ে রেখেছিলাম, কত ফুলে কতটা হয়েছে দেখুন। এবার এটা প্রথমে বেটে নেব, আলাদা আলাদা করে বাটতে হবে। তো আমি প্রথমে এই বিউলির ডালটা বেটে নেব। এবার এটার মধ্যে একটু জল দিতে হবে, একবারে অনেকটা দিয়ে দেবেন না, অল্প দেবেন। তারপরে আবার ঘোরাবেন, অল্প অল্প করে বারে বারে জল দেবেন। দেখবেন একটা শব্দ হবে লেগে যাওয়ার, তখন একটু একটু করে জল দেবেন আর ঘোরাবেন। যত স্মুথ হবে পেস্টটা।
এখনও হয়নি, এটার মধ্যে একটু জল দেব। দেখি হয়েছে কি না। মিল্লা, এখনও হয়নি। এই হাতে একটু এইরকমভাবে দেখবেন, যতক্ষণ না একদম মসৃণ হবে ততক্ষণ কিন্তু ভালো করে পেস্টটা বানানো। এখনও কিন্তু মসৃণ হয়নি, একটু কেমন কেমন লাগছে। তো এটা টাইট হয়ে গেছে, আমি একটু জল দেব। বারে বারে জল দিতে হবে, একবারে অনেকটা জল দিয়ে দেবেন না, ঠিক আছে? আর এইটার উপরে নির্ভর করছে আপনার ধোসা বা ইডলিটা কেমন হবে। যত ভালো পেস্টটা হবে তত ভালো হবে আর কি। এবার দেখি, এবার হয়ে গেছে একদম মসৃণ। এরকমভাবে হাতে নেড়ে দেখবেন, যখন একদম দেখবেন খুব মসৃণ সফট, কোনো অড়ড়ে ভাব নেই, তখন বুঝতে পারবেন যে আপনার হয়ে গেছে। তো আমার বিউলির ডাল বাটা হয়ে গেল। এবার চালটা বাটবো। ঘনত্বটা দেখে নিন, ঠিক আছে? বেশি কিন্তু জল নেই, এই এই ঘনত্বতে করতে হবে। দাঁড়ান, এবার জল দিতে হবে। এবার দেখি হয়েছে কি না, একটু হবে। এবার সামান্য জল দিতে হবে, অনেকটা মোটা হয়ে গেছে। আমি যখন এই দুটো জিনিস বাটতে শুরু করেছিলাম তখন এইটার এক কাপ জল এনেছিলাম, ঠিক আছে? সেটা পুরোটাই শেষ হয়ে গেল। এবার আমি আরও আর একটু জল এনেছি, এবার একটু দেব, ব্যাস। এবার আবার ঘোরাবো।
এবার মনে হচ্ছে হয়ে যাবে, দেখি। হ্যাঁ, মসৃণ হয়ে গেছে, তবে একটু টাইট আছে। তো এটা যখন এইটা যখন আমি ঢালবো তখন শেষে এই পাত্রটা ধুয়ে দিয়ে দেবো, তখন হয়ে যাবে। আমি তো আপনাদেরকে পুরো যখন ইয়েটা বানাবো আর কি তখন পুরো দেখাবো। এটা বাটা হয়ে গেছে একদম, ঠিক আছে। এইরকমভাবে আপনারা হাতে নেড়ে দেখবেন, কোনো অড়ড় ভাব থাকবে না, একদম মসৃণ, তার মানে বাটা হয়ে গেছে। আর এটার ঘনত্ব কেমন হবে সেটা দুটো যখন মিক্স করব তখন আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এটা আমি পাত্রতে ঢেলে নেব। এবার এই দুটোকে মিশিয়ে দেবো। এবার দাঁড়ান আপনারা, আমি দেখাচ্ছি। এটা মিক্স করার পর যদি দেখি যে জল লাগবে তখন জল দেব, আশা করছি লাগবে না। এরকম করে ভালো করে ফেটাবেন, জল লাগবে না, ঠিক আছে। এই যে এই ঘনত্বে হবে।
Soft ইডলি বা ভালো ধোসা বানানোর জন্য আপনাদেরকে চারটে জিনিস মাথায় রাখতে হবে। প্রথমটা হচ্ছে চাল ডালের অনুপাত, দু গ্লাস চালে মাথা পোছা এক গ্লাস ডাল। দ্বিতীয়টা হচ্ছে ভালো করে পেস্ট বানাতে হবে, মসৃণ পেস্ট বানাবেন তাহলে সফট ইডলি আর ধোসা উঠবে। তৃতীয় হচ্ছে ভালো করে ফেটাবেন। আর চতুর্থ হচ্ছে ইডলির ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়, ইডলিটাতে ইডলি মেকার একটু তেল মাখিয়ে দিয়ে দিলেই হয়ে যাবে। ধোসার ক্ষেত্রে হচ্ছে ভালো তাওয়া চাই, তেল তেলে তাওয়া, তাহলে কিন্তু ভালো ধোসা উঠবে। এই চারটে জিনিস মাথায় রাখবেন, তাহলে আর কোনো কিছু চিন্তা করতে হবে না।
ঢাকা দিয়ে দিলাম। এবার এটাকে এই যে আমি এখানে রেখে দিলাম, ঠিক আছে। ব্যাস, ফ্রিজে রাখবেন না, এরকমভাবে রেখে দেবেন। তো গুড নাইট, আপনাদের সাথে দেখা হচ্ছে কালকে সকালে।
গুড মর্নিং বন্ধুরা, চাটা খাওয়া হলো, এবার বানাবো ইডলি। তো চলুন আপনারা দেখতে থাকুন কেমন করে বানাচ্ছি। আমার স্নান হয়ে গেছে, আর শাশুড়ি মা কোন সকালে চলে গেছেন মন্দিরে, আজকে অখণ্ড নাম আছে। আজকে রান্নাবান্নার দায়িত্ব সমস্ত আমার। আর আপনাদেরকে বলে রাখি, ইডলি বা ধোসা বানানোর জন্য কিন্তু আলাদা আলাদাভাবে ব্যাটার রেডি করতে হবে না, একটাতেই হবে।
এবার এটাতে সামান্য নুন দিয়ে দিতে হবে। এই যে নুন দিয়ে দিলাম।
নুন দেওয়ার পর ভালো করে এটাকে ফেটাতে হবে। এই যে আমরা ব্যাটারটা বানালাম, তো আজকে আমাদের ইডলি হবে আর কাল হবে ধোসা। তারপরেও যেটা বেঁচে যাবে তো সেটা ফ্রিজে থাকবে, সেটা ইডলি ধোসা এবার যে যেটা খেতে চাইবে সেটা বানানো হবে।
এরপরে এই যে বাটিগুলো রয়েছে এইগুলোতে একটু করে তেল দিয়ে দিতে হবে।
এই এই যে একটু দিলাম, এই এইটাই মাখিয়ে দিতে হবে এরকম করে, বেশি দেওয়ার দরকার নেই, জাস্ট একটু মাখিয়ে দিলাম। তো মোটামুটি একবার ব্যাটার রেডি করলে চার দিন মতো ভালো থাকে। চার দিনের পর একটু কেমন টক টক লাগে। তো আপনারা একদিন বানাবেন, চার দিন খাবেন। একদিন ইডলি, একদিন ধোসা, একদিন মশালা ধোসা, একদিন ঘি রোস্ট ধোসা। মশালা ধোসা যেমন হয়, মশালা ইডলিও হয়। তো মশালা ইডলি বানানোর জন্য কি করতে হবে, কাঁচা লঙ্কা, আদা আর কারি পাতা ভালো করে থেতো করে এই ব্যাটারটার মধ্যে মিশিয়ে দিতে হবে। তারপর যেমন ইডলি বানাচ্ছি সেম প্রসেসে ইডলি বানাতে হবে। খেতে বেশ ভালোই লাগে। এবার চেক করে নেব হয়েছে কি না। তো আমাদের চেক করার জন্য এই দেখুন একটা ডান্ডার মতো রয়েছে লোহার। আপনাদের বাড়িতে যদি টুথপিক থাকে তো টুথপিকে করবেন, কিংবা কোনো কাঠিতে করে করতে পারেন। যখন দেখবেন কাঠিটাতে লাগছে না, তার মানে সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। ইডলি হতে মোটামুটি সময় লাগে কুড়ি মিনিট। তো এবার নামিয়ে নেব। খুব গরম আছে, সাবধানে নামাতে হবে। আর নামানোর পরেই কিন্তু এই পাত্র থেকে কিন্তু উঠিয়ে নেবেন না, তাহলে কি হবে, চিটিয়ে যাবে। এটাকে একটু ঠান্ডা করতে দেবেন, তারপরে চামচ করে তুলে নেবেন। ঠান্ডা হওয়ার পর করলে দেখুন এই যে লাগছে না, ঠিক আছে? কিন্তু গরমে যদি করেন তখন এখানে কিন্তু লেগে যাবে। প্রথমে ঠান্ডা করবেন, তারপর এরকম করে দেখুন একটু লেগেছে।
এবার দেখুন কেমন ইডলি হয়েছে।
এবার কতটা সফট হয়েছে আপনাদেরকে আমি দেখাই। এই যে নিশ্চয়ই বুঝতে পারছেন।
আমরা বাড়িতে যেমনভাবে বানাই ঠিক তেমনভাবেই দেখালাম। তো আপনারাও এইভাবে বানিয়ে দেখবেন, দেখবেন কত সফট হবে। আর ধোসাও এই ব্যাটারটাতেই বানাবেন।
ഞാൻ കുളിച്ചു, ഞാനിപ്പോൾ പാപ്പൻ കഴിക്കാൻ പോവാ. എന്തുവാ എന്താ വേണം എന്താ വേണം ഇച്ചാ?
প্লিজ আপনারা আমার ভিডিওগুলো একটু শেয়ার করবেন, যাতে আমার ভিডিও সবার কাছে পৌঁছে যায়। এটা আপনাদের কাছে আমার একটা আবদার, প্লিজ আমার আবদারটা একটু রাখবেন, ঠিক আছে? তবে চলুন আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।